আসসালামু আলাইকুম। আমার পক্ষ থেকে আমার সকল অভিভাবক, শুভাকাঙ্ক্ষী, ফ্রেন্ড সার্কেল সকলের ক্ষেত্রে একটি বিশেষ বার্তা। সো বার্তাটা দেওয়ার আগে আমি আমার নিজের পরিচয়টা বলে নিই। এর মাঝে অনেকে আছেন যারা আমাকে চেনেন, যারা চেনেন না তাদের ক্ষেত্রে আমার পরিচয়। আমার নাম Firoz Hasan, আমার দেশের বাসা চৌগাছা মাঠচাকলা গ্রাম। আর আমি বর্তমানে হচ্ছে মালয়েশিয়া আলবুখারি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে অধ্যয়নরত। সো বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে আমি আমার অঞ্চলের মানুষকে নানাভাবে সচেতন করার জন্য নানা ধরনের পোস্ট করেছি, ইভেন অনেক ধরনের কিছু সাহসী পদক্ষেপ নিয়েছি। সো আমি এটাকে সাহসী পদক্ষেপ কেন বলছি, তার পিছনে অন্যতম কারণ যেমন আমার দীর্ঘদিনের বন্ধু, হাই স্কুল লেভেলের বন্ধু, ফ্রেন্ড সার্কেল অনেককে আমি ইতিমধ্যে বয়কট করেছি, তাও সেটা আবার ওপেনলি বয়কট করেছি, সেটা আপনারা দেখেছেন। দেন তারপরে যারা ছাত্রলীগ করে আর কি, তাদের বিরুদ্ধেও কিছু পদক্ষেপ আমি নিয়েছি, যারা মানুষকে নানা ধরনের হয়রানি করছিল, থ্রেট দিচ্ছিল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সো আপনারা সেটা দেখেছেন, তার মধ্যে যার ফলে আমি অনেকটা বিতর্কিত হয়েছি। যেমন আপনারা একটা পোস্ট দেখতে পারেন, যেই পোস্ট সরাসরি আমাকে নিয়ে থানা কেন্দ্রিক করা এবং আমাদের উপজেলা চেয়ারম্যান কেন্দ্রিক করা ছিল আর কি, যে আমার বিরুদ্ধে যত দ্রুত সম্ভব থানা থেকে কোনো একটা ব্যবস্থা নেওয়া হোক, এ ধরনের নানা ধরনের পোস্ট করা হয়েছে। সো এখন দেশ স্বাধীন, আমার ব্যক্তিগতভাবে কারোর সাথে কোনো ব্যক্তিগত কোনো আক্রোশ নাই। আমি ন্যায়ের পক্ষে কথা বলছিলাম, ন্যায়ের জন্য মানুষকে সচেতন করছিলাম। সো এতটুকুই। আর যেসব বন্ধুদেরকে আমি বয়কট করেছি আর কি, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। যাদেরকে আমি এই ওপেনলি নানা ধরনের থ্রেট দিয়েছি তাদের কাছেও আমি ক্ষমা প্রার্থী। এটা আমার নৈতিক দায়িত্ব ছিল ন্যায়ের পক্ষের জন্য, সেই জন্য আমি এটা করেছি। বাট আদারওয়াইজ আমার ব্যক্তিগত কোনো আক্রোশ কারোর প্রতি নাই। আর বর্তমানে আমি কিছু নিউজ শুনলাম আমার অঞ্চল থেকে যে অনেকে সাধারণ মানুষের উপরে হামলা চালাচ্ছে, অনেক কিছু করছে। সো আমার আর বার্তা হবে যে আপনারা সাধারণ মানুষকে এইভাবে নির্যাতন করেন না আর কি। আর এটা ছিল মূলত হচ্ছে ছাত্রদের আন্দোলন, আর এই দেশটা স্বাধীন করেছে ছাত্ররাই। সো এখন আপনারা যেটাই করবেন সেটা হচ্ছে এই ছাত্রদের এই যে হাজারো শহীদের বিনিময়ে যে দেশটা যে শহীদ হলো, তাদের বিরুদ্ধে রীতিমতো একটা অন্যায় করবেন। ইভেন আমি দেখেছি অনেক মানে সুবিধাবাদী রাজনৈতিক দলগুলো আজ দেশ স্বাধীন হওয়ার পরে তারা তাদের এর কত ধরনের প্রতিবাদ স্বরূপ মানে বা কণ্ঠ তুলে ধরছে, বাট যে যখন দেশের খুবই সংকটাপূর্ণ মুহূর্ত ছিল তাদের কোনো ধরনের বার্তা আমরা পাইনি। বিশেষ করে আমার অঞ্চল থেকে আমি তো কারোর বার্তা পাইনি। ইভেন আমার অঞ্চলে কে কে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, সেটার সম্পূর্ণ A to Z তথ্য আমার কাছে আছে। সো তাদেরকে স্বাগতম। আর আমি নিজেও হচ্ছে নানা ধরনের মানুষকে সচেতন করেছি। যেমন হচ্ছে আমার অনেক ধরনের ফেসবুকে কয়েকটা গ্রুপ ছিল, হোয়াটসঅ্যাপে কয়েকটা গ্রুপ ছিল, টেলিগ্রামে কয়েকটা গ্রুপ ছিল, যারা হচ্ছে আন্দোলনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সো এখন এই মুহূর্তে যদি যারা আমাকে খুবই থ্রেট দিছিল, ভয় দেখাইছিল, আমি চাইলে হয়তো বা যারা ইতিপূর্বে আমাকে খুবই মানে আমার কথা শুনেছে আর কি, সো তাদেরকে হয়তো বা চাইলে এই মুহূর্তে তারা তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারে, বাট আমি এগুলো কোনো কিছুর ভিতরে যাইতে চাই না। আমি অলওয়েজ ন্যায়ের পক্ষেই থাকতে চাই। আর আমার পরিবার থেকে আশা করা যায় কারোর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে না। সো আমি আশা করি আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে, যারা এতদিন আমাকে সাপোর্ট করেছে, যারা হচ্ছে দেশের ন্যায়ের পক্ষে ছিল, তারা আমি চাই না কোনোভাবে অন্যায় করুক, কোনো অসহায় মানুষকে হামলা করুক। দেন তারপরে নানা ধরনের দেখলাম অনেক জায়গায় অগ্নিকাণ্ড হচ্ছে। সো অগ্নিকাণ্ড যদি আপনারা করতেই চান, তাহলে খুবই সচেতনভাবে করেন, যেন কোনো মজলুম মানুষের উপরে কোনোভাবে জুলুম না হয়ে যায়। সো এটা বিশেষ বার্তা ছিল আমার। আর আমি সোশ্যাল মিডিয়াতে আমার, জানেন আমি দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়াতে কাজ করছি আর কি, ইতিপূর্বেও কাজ করব। সো যারা হচ্ছে অ্যাটলিস্ট আমাকে দীর্ঘদিন সাপোর্ট করেছে আর বর্তমান সময়ে সাপোর্ট করেছেন, আমার ভিডিও অলওয়েজ শেয়ার করে, তো আমি চাই বিশেষ করে এই ভিডিওটা আপনারা সকলের কাছে শেয়ার করেন, যেন কোনোভাবে কোনো মজলুম মানুষের উপরে কোনোভাবে অত্যাচার না হয়। আর যারা প্রকৃতপক্ষে আমাকে পছন্দ করেন, আমাকে সাপোর্ট করেন আর কি, সো তারা আমার হচ্ছে ফেসবুক পেজটাকে, এটাকে ফলো করে রাখতে পারেন। দেন আমার ইউটিউব চ্যানেল আছে, সেটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সো পরবর্তী এতে নতুন নতুন ভিডিও আসবে। সো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।